হ্যালো, কে দূর ছি?
বাড়িত।
তাড়াতাড়ি বাইরাতে আয়, মুই তোমার দুয়ারত চলাইছু। আর তোর জন্য ভেলা জিনিস আনছু, চুড়ি, নখ পালিশ, লিপস্টিক, কানের দুল, নাকফুল আর ফের চকলেট আনছু। ফটাফট আয়, ফটাফট আয়, বাইতি।
ঠিক আছে, যাসু।
তোরা ভালো রে, পাড়াত প্রেম করছি আর যখন মন তখন দেখা করছি।
হ্যাঁ, তুই তা জানিস কেনি পাড়াত প্রেম করা দে কত জ্বালা, মুই না জানু। আলাই কবে ইখান জিনিস আনে দে, আলাই কবে উখান জিনিস আনে দে, শালা জিনিস আনে দিয়ে যা খালি।
এবার এরকম করছি রে, মুই তো পাড়াত প্রেম করে ভালো।
হ্যাঁ, পাড়াত জীবনে প্রেম করিস না, না হলে আজ জিনিস দিয়ে দিয়ে দিন চলে যাবে তোর।
আচ্ছা, এই ব্যাপার।
দাঁড়া দাঁড়া, চলে আস না। এখনো লিখেনি। হাই, ওর বাপ আইছে। চলেছে রে, চলেছে। হ্যাঁ। এখনো লিখেনি, কি দে করছে বাড়িত? ওই, ওই, ওর বাপ ফের লিখেছে।
চলেছে রে।
চলেছে। শালার এখনো লিখেনি, দাঁড়াস তো, মুই লগতে দেখে আসু।
যা, যা, যা।
ওই বাবু, কেন আসিল রে?
ও কাকা, তোমার বিষ মারা মেশিনটা আছে?
বিষ মারা মেশিন? ওটা কি রে?
নাই, নাই, স্প্রে করা মেশিনটা।
স্প্রে করা মেশিন আছে তো, জল উঠেছে রে বাবু, ওটা লে যাবা?
ও, জল উঠেছে, রবা দে, তাহলে নি লাগবে।
লে যাবো, লে যা, ধোয়া যাবে রে।
এই আলা নি লাগবে, রবা দে।
তোর কি হলা?
ও, এলা, ইলা তো বিষের কৌটালা।
তুই নগর যাবো বিষ দিবা?
নাই, মানে, মুই খালি আনবা আইছু, বাকিটা মোর বাপ দিলাই।
ও।
ঠিক আছে, মুই যাসু। চ, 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 চ। যাক, বাঁচলু। দুকা, দুকা, দুকা। আলাই ফাঁসে গেনু না হলে রে। যাইস তো ফোন লাগাও, এখনো লিখেনি। হ্যালো, তুই আসবো না নাই? এই, আমাকে এন না রয়ে যাবো নাকি? ফটাফট আয়।
ঠিক আছে, যাসু, যাসু।
ধর।
যা, যা, এটাতে যা।
ঠিক আছে। ওই, I love you, I love you.
ভাই এলা কি জিনিস? এলা তো মনে jayanta বিষয় কোটালা, এলা তুই কিবা আনলো?
নাই বাবা, এলা রাখা দিলে স্প্রে করা মেশিন আর বলে ইলা একসঙ্গে নিয়ে যাবে।
দে তাহলে মুই রাখে দিছু।
নাই বাবা, মুইয়ে রাখে দেছু।
তুই ফের এলা জিনিস কি বানা দে।
নাই বাবা, মুইয়ে রাখি।
দে মোক দে। কিবা ফিল হবে ওলা?
উঠকে ভালো আছে।
নেই।
কো কি খবর?
খবর আছে ওটা মোর বেটির বেহা লাগা দিব যাচু।
ও তোর বেটির বেহা লাগাই দিব?
হ্যালো, হ্যাঁ মোর বেলা লাগা দিবে তাহলে তো ভালো। তাহলে তো কইনা দেখবা লাগে আর দুলা তো মুই ছুকে।
ওটা কইছি মোর বেটির জন্য এখন সম্বন্ধ দেখিস তো।
সম্বন্ধ ফের আর কি দেখবেন, মুই এত ছু।
মুই কি করছ এটা ভালো দেখে ছেলে দেখিস তো।
আরে ছেলের টেনশন কিবা করছেন, হামায় তো ছি 12 বিঘা জমি আছে, দুইটা ভাই 6 বিঘা করে ভাগ পাবো, আর কি চাচ্ছেন?
ওই তুই কি কি বকছিস রে?
নাই কাকা ফোন করে ফোন ফোন
ফোন করছিস না কি করছিস? সাড়ে যা কর। হ্যাঁ আর মুই কি করছি ছেলে দেখো তাড়াতাড়ি তুই ছেলেরা যাতে ফের জ্ঞান মান হয় বুঝা গেল?
তোমা কি বুঝা পাচ্ছেন নাকি? হামা কি কমছি নাকি তা?
ওই চুপ, ফোন করবো না কি করবো? সাড়ে যা কর, ডিস্টার্ব হচ্ছে আমার এটি।
শালার ওর বেটির সঙ্গে মোর সম্বন্ধ না করে অন্য জনকার সঙ্গে সম্বন্ধ করছে। দাঁড়াস। হ্যালো, তোর বলে বেহা লাগা দিছে?
হ্যাঁ।
তা তুই কি করছিস? আমার বেহার কথা কবাইনি? হ্যাঁ তুই আজকে বেহার কথা কো আমার, বুঝতে পারছিস? আর আমার বাড়িতে বেহার কথা করছু।
লাল শাড়ি পিন্ধিয়া কন্যা রক্ত
ওই দেখ কি করছিস রে?
কি বারে
কচু নিজের সকল একবার আয়নাখানা দেখেছি?
সকালটা সকালটা কি হয়েছে মোর রে?
দাঁড়াস, নিজের সকলটা একবার দেখ, বয়স কট্টর মতন করছি, ফাটাফট বেহাটা লাগা, বুঝে বলো মোকে বেহা করবা হবে।
তুই বিয়া করবো তো বাবা কো।
হ্যাঁ তোর বেহা নিয়ে হতেই মোক বেহা দিবে নাকি? চুপচাপ মারে মোর বাবা কো, দুজনে একসঙ্গে বেহা লাগা দিব।
তুই বিয়া করবো তুই কো, মুই কেন কম?
তোমার বাড়ি কি বকাছেন রে? আজ কথা লানু, চলো মাগাই বাড়ি কেন করবা?
এক লিজা এক
বড় নাকি নিচে যাবো আর তুই অক তক দেখা যাচ্ছি, চুপচাপ মারে দুজনে চলো।
বাবা।
রে।
কচু, এর সকলটা দেখতো।
কি হইছে ছাগলটা?
কিরকম মতন লাগছে?
কিরকম মতো লাগছে ফের? বাপের লগত খাচ্ছে আর বুস্টের মতো লাগছে।
নাই, উঠো নি কচু।
তে কি কছি?
ওর সকলটা বয়স কত মতন করছে, ওকে দিন দুই ছুয়ার বাপ হয়ে যাবে লাগলো।
হইছে পাতা লাগলো, ওর চলন দিস্তা নি হয়।
মোর ফের নিজে চলে কি রে? হ্যাঁ।
সময় মতো বিয়া করছি তুই?
মুই নিজে সময় মতো বিয়া করিম না তুই বিয়া দিব?
তা আগে কমো না মোক বিয়া করবো তা?
তো মোক ভাই দে।
বড় নি বিয়া করে আর ছোট তুই বিয়া করবার স্বপ্ন দেখেছি?
স্বপ্ন খালি কত কিছু দেখিলিছু।
কি কি করলো তুই?
নাই, উঠে কচু, ওক তো টাইম মতন বেহা নি দিস, তো মোক তো টাইম মতন বেহা দিব।
আগে বড়টা তো হবে, তারপর ছোটটার, তার আগে নাই, বুঝলো?
হ্যাঁ, ওর তো কইনা নি মিলছে, আর ওর কেদিন বিয়া হবে নি হবে, মহা দিনে বুড়া হয় রু নাকি? এবার পরে যদি মোর কইনা নাই মিলে তারপর?
তা কি হবে? মাথা ছিল চশমা।
ভাতাছি, এই ভাতাছি।
রে, কে আছে বের? ঘুর। ওরে, আয়, মজা করনু।
এরকম মজা করলে ফের কাম হবে না নাকি? মুই কছু কি আর কছে কি?
লে কাম কর, ভালো মেয়ে আনমো। আস্তে আস্তে, মাগা সকাট বের। আস্তে। দে, কাটে ফের মাগা। তো কোনো না, আস্তে আস্তে দিল না মাগা কাটে না। ঠিক মতো কেয়ার নি করবা শিখেছি, আর তুই বিয়া করবো?
ভুল তোমার কি আরি করবে? হেই।
রে! ওই! রে, তুই কি দেখছি? তুই কি লাগর?
এই পারলাম মনে।
জানোয়ার ছোয়া লাগলে কে চলে যাবে? তো আদি, মজা আসু।
হ্যালো।
কি?
কচু, মোর বাড়ি থেকে তো মোর বাপ মানছে কেনি।
তে কি করবো?
তে চ কচু পালায় বেহা করে লি।
না, মুই পালায় বেহা নি করিম।
তে পালায় বেহা নি করবো, তে কি করবো?
তুই কো কি করবো?
তাহলে তুই বেহা করে লে, হ্যাঁ, পাড়ায় পাড়ায় যদি ফের পালায় বেহা করি, খালি নাম নিন্দা হবে, তার থেকে ভালো তুই বেহা করে লে। আর হ্যাঁ, তোর বেহাত না মাংস করবা কইস, সেনা মো খাবা যাম। হ্যাঁ, ঠিক আছে, রাখছু।